দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে জাতীয় পার্টির জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস রয়েছে সেই অফিসকে ভাঙচুর করে অগ্নিসংযোগ চালিয়েছে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা। দর্শক, আমরা আপনাদের ঠিক সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি যে কিছুক্ষণ আগেই জাতীয় পার্টির জাতীয় পার্টির যে পার্টি অফিস রয়েছে কেন্দ্রীয়, সেই পার্টি অফিসে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা অগ্নিসংযোগ চালিয়েছে এবং আমরা আপনাদের ভাঙচুর করে আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তারা আজ আরেকটু জানিয়ে রাখি যে আজ তাদের যেই তিন দফা দাবিতে তারা শাহবাগে সংহতি সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল নিয়ে এসে জাতীয় পার্টির অফিসে তারা অগ্নিসংযোগ চালিয়েছে এবং ভাঙচুর চালিয়েছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভাঙচুর চালানোর পরে এবং আগুন ধরিয়ে অগ্নিসংযোগ চালিয়েছে। দর্শক, আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। হুম আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে জল কামান দিয়ে আইন শৃঙ্খলার বাহিনী। দর্শক, আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে এই গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা শাহবাগ থেকে সংহতি সমাবেশ শেষ করে এসে তারা জাতীয় পার্টির কার্যালয় অগ্নিসংযোগ এবং ফের আবারও তারা ভাঙচুর চালিয়েছে এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনী জল কামান দিয়ে তা নিয়ন্ত্রণের চেষ্টা করছে অগ্নিসংযোগ। আমরা আপনাদের দর্শক সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি।
এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনী
দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী সেই অগ্নিসংযোগকে এবং জল কামান দিয়ে আগুন নিবানোর চেষ্টা চালাচ্ছে। আমরা আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।
আবার মারতে হবে, একটু ভিতরে পানি নিবে, আর একটু মারতে হবে, ভিতরে মারতে হবে, একটু ভিতরে মারতে হবে।
দর্শক, গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা আবারও সেই জাতীয় পার্টির কার্যালয়, যেই জাতীয় পার্টির কার্যালয় রয়েছে সেই কার্যালয় ভাঙচুর করে তারা অগ্নিসংযোগ চালিয়েছে। আমরা আপনাদের সেই চিত্রই দর্শক দেখানোর চেষ্টা করছি এবং তা আগুন ধরিয়ে দেয় এবং সেই আগুন নিবানোর চেষ্টা চালাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী জল কামান দিয়ে এবং কিছুক্ষণ আগে তাদেরকে সাউন্ড গ্রেনেড দিয়ে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে এবং ফের আবারও তারা অগ্নিসংযোগ চালিয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। আমরা আপনাদের সে চিত্রই দেখানোর চেষ্টা করছি। দর্শক, আগুন নিবানোর চেষ্টা চালাচ্ছে, জল কামান দিয়ে আগুন নিবানোর চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি।